Hey guys, good morning, good morning from mountain, good morning from North Bengal. খুব সুন্দর একটা সকালের সাথে ব্লগটা শুরু করছি। আর আজকে খুব ভালো একটা দিন, দিওয়ালি। সো সবার প্রথমে সবাইকে হ্যাপি দিওয়ালি। সবাই খুব ভালো করে কাটাও নিজের বাড়িতে, পরিবার পরিজন বন্ধুবান্ধব সবাইকে নিয়ে। আর আমি এখন আছি কালিম্পংয়ের Kaffergaon এর Homestay তে আমাদের। তো আজকে এখান থেকে যাব Takdah, কারণ তাকদাতে আরও কিছু আমাদের Homestay র লোকজন রয়েছে, সবার সাথে দিওয়ালি সেলিব্রেট করতে। আর জাস্ট উঠলাম, একদম মর্নিংটা ঝকঝকে আজকে, সুন্দর ওয়েদার দিয়েছে, চা দিয়ে মর্নিংটা শুরু করেছি। এরপর কালিম্পং থেকে কিছু বাজি ঠাজি কিনে দেখা যাক কেমন কালিম্পং দিওয়ালিতে কেমন, সেটা তোমাদেরকে দেখাবো। আর তারপর যাব তাকদাতে। Let's go.
দিওয়ালির ব্লগটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে, তাই এক্সট্রিমলি সরি সবার কাছে। অ্যাকচুয়ালি দিওয়ালির পরে এতগুলো কাজ পেন্ডিং পড়েছিল যে সেগুলো করতে করতে আর ব্লগ এডিট করে হয়ে ওঠা হয়নি, তাই অনেকটাই লেট হয়ে গেল। আর এখন তোমরা যে জায়গাটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমাদের Kaffergaon Homestay, ফুলে লাইটে একদম ভরে আছে। আর আমি এখন করছি এই ফুলকো ফুলকো লুচি দিয়ে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করতে অল টাইম লেট হয়, কারণ এই সুন্দর ভিউ দেখতে দেখতে হারিয়ে যাই আর আস্তে আস্তে ধীরে ধীরে ব্রেকফাস্ট করি, এটা প্রত্যেকবারের গল্প হয়। তো আজকে একটু তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে রুমে আসি। রুমটা একটু সুন্দর করে ক্লিন করে দিই, কারণ আমি যেখান থেকেই চেক আউট করি না কেন, বেরাই না কেন, একটু চেষ্টা করি রুমটা ঠিকঠাক করে বেরানোর। আর আজকে কিন্তু এমনিই Kaffergaon খুব সুন্দর ভিউটা। আর আমরা এখন যাব তাকদায়।
ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন Kaffergaon থেকে বেরিয়ে যাব তাকদার দিকে। আর যেতে যেতে রাস্তাতে কালিম্পং দিওয়ালিতে ঠিক কেমন তোমাদেরকে দেখাবো। ওয়েদারটা আজকে ফাটাফাটি, জাস্ট ঠান্ডাও আছে, পাহাড়ে আস্তে আস্তে ঠান্ডা পড়ছে। Homestay থেকে একটা ছোট্ট শর্টকাট আছে, যেখান থেকে গেলে কিন্তু সুন্দর সিনিক বিউটিটাও পাওয়া যায়। সুন্দর খেতি করেছে, খেতিটা দেখা যায়। তাই আমি সবসময় শর্টকাটটা দিয়ে যাওয়ার চেষ্টা করি, খুব ভালো লাগে এইটুখানি রাস্তা। গিয়ে সামনে গিয়ে গাড়িতে উঠে যাব, দেন তারপর যাবো Kalimpong মার্কেট।
Kaffergaon থেকে যখন বেরোলাম দেখলে কতটা রোদ ঝলমলে ছিল, কিন্তু এই লোলেগাঁও থেকে লাভার রাস্তাটা একেবারে কিন্তু ম্যাক্সিমাম টাইম আমি দেখেছি মেঘাচ্ছন্ন থাকে। আর এই পাইন ভিউর যে ভিউটা মেঘের মধ্যে দিয়ে, এটা কিন্তু সত্যি জাস্ট মানে অসাধারণ লাগে। পাহাড়ের দিওয়ালি ঠিক কেমন হয় এই নিয়ে আমার অনেক কৌতূহল ছিল, অনেক প্রশ্ন ছিল, তাই ভাবলাম উত্তরগুলো তোমাদের সাথেই ভাগ করে নিই।
কালিম্পং সিটি চত্বরে ঢোকার সাথে সাথেই যেটা চোখে পড়লো তা হলো প্রত্যেকটা দোকান কি সুন্দর ফুল দিয়ে সাজানো, সাথে দুদিকে দুটো কলা গাছ, অনেক লাইট আর চারিদিকে একদম উৎসবের মহল। আর সব থেকে স্পেশাল যেটা আমার লেগেছে সেটা আমি কালী পুজো দেখতে পেরেছি। কলকাতা থেকে দূরে থেকে যেটা সব থেকে মিস করছিলাম সেটা কিন্তু এখানে পেয়ে গেছি। এত বড় একটা কালী পুজোর প্যান্ডেল আর মায়ের মুখটা। আমাদের এখানের মতন ওখানেও বাচ্চারা বেশ বাজি নিয়ে মাতামাতি করছে, আর আমি সুযোগ পেয়েই একটু প্যান্ডেল হপিংয়ের ছবিও তুলে নিলাম।
এখন আছি কালিম্পং মার্কেটের মধ্যে, আর মার্কেটে আজকে প্রচুর ক্রাউড, কারণ দিওয়ালি, সবাই দিওয়ালি সেলিব্রেশন করছে। যার যার নিজের ফ্যামিলি ফ্রেন্ডসদের সবাইকে নিয়ে এসে মার্কেটে, কেউ রেস্টুরেন্টে যাবে, কেউ মার্কেটিং করবে, সবার অনেক প্ল্যান। আর আমি এসেছি মার্কেট থেকে দিয়া কিনতে, দিয়া বাজি, দেখা যাক কতটা কি পাওয়া যায় কালিম্পং মার্কেটে। ভালোই তো মার্কেট আছে কালিম্পংয়ে।
অনেক খোঁজার পরে খুব সামান্য কিছু দোকানে তারাবাতির খোঁজ পাওয়া গেল, তাও আকাশ ছোঁয়া দামে। একটা তারাবাতির প্যাকেট 100 টাকা অবধি বলছে, যেখানে হয়তো 6 পিস থাকবে। আর তারপর দেখা মিলল সেল রুটির। আর তারপরে আরও কিছু দোকানে যাওয়া হলো মোমবাতির খোঁজ করতে, কারণ প্রদীপ যেগুলো পাওয়া যাচ্ছিল কোনোটাই পছন্দ হচ্ছিল না, নিখুঁত প্রদীপ কোথাও পাওয়া যাচ্ছিল না। তাই কিছু আমরা বাজি আর মোমবাতি কিনেই Homestay র দিকে রওনা দিলাম মার্কেট ছেড়ে। আর অলরেডি সন্ধে সন্ধে হয়ে এসছিলো, তাই রাতের সবার বাড়ির আলো জ্বলে উঠেছিল। অসাধারণ লাগছিল পথ থেকে যেতে, পুরো কালিম্পং শহরটা একেবারে আলোয় ঝকঝকে।
কালিম্পং থেকে যখনই আমি দার্জিলিং ডিস্ট্রিক্টে ঢুকি, তখন তিস্তা বাজার হয়ে যখন লামাহাটার রাস্তার দিকে যাই, মানে লামাহাটা ইকো পার্কের দিকে, তার আগে কিন্তু এই সুন্দর ভিউ স্পটটা পড়ে, লাভার্স পয়েন্ট। আর আমি এখানে ডেফিনেটলি একটু টাইম স্পেন্ড করি। দিওয়ালির রাত্রির বেলা পাহাড় ঘুরতে কিন্তু বেশ মজা লাগছিল। মানে আমার এটা ফার্স্ট টাইম দিওয়ালি, আর কোনোভাবেই কিন্তু আমি কলকাতাকে একটুও মিস করিনি, কারণ কলকাতায় যেমনভাবে বাড়িঘর সাজানো থাকে, বাজি ফাটানো হয়, এখানেও কিন্তু সেম জিনিস। রাস্তার দুধারে যত বাড়ি আছে সবাই নিজের মতন করে নিজের বাড়ির ডেকর করেছে, আর সবাই সবার বাড়ির সামনে রাস্তার কাছে কারোর কারোর নিজের লনের মধ্যেই সুন্দর বাড়ির ছেলেমেয়েরা দাঁড়িয়ে বাজি ফাটাচ্ছে, সেলিব্রেট করছে, ভীষণ ভাল লাগছিল। আর যেতে যেতে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমি একটা জায়গায় দাঁড়িয়ে একটুখানি ম্যাগি খেয়ে নিয়েছিলাম, কারণ অনেকটা আরও পথ ছিল Takdah পৌঁছানোর জন্যে।
কালিম্পং থেকে অনেকটা লং ড্রাইভের পরে আলটিমেটলি Takdah এসে পৌঁছেছি। আর আসার পথের রাস্তাটা তোমাদের দেখালাম। পাহাড় কিন্তু একদম দিওয়ালির আলোতে একেবারে ঝাঁ চকচকে, সবাই মোমবাতি লাগিয়েছে, চারিদিকে বাজি ফাটছে, একটা সুন্দর মানে পাহাড়ে যে এরকম হয় এটা আমার আইডিয়া ছিল না, কারণ আমারও দিওয়ালি ফার্স্ট টাইম পাহাড়ে। আর বেশ ভালো, সবাই মিলে বেশ এনজয় করছে, আর আমি এনজয় করবো বলে আমাদের Homestay তে মোমবাতি লাগানো হবে বলে কিছু মোমবাতি নিয়ে এসেছি। আলটিমেটলি কালিম্পংয়ের যে মার্কেট দেখালাম, মার্কেট থেকে আর তারাবাতি, কালীপটকা এগুলোও আনা হয়েছে, এগুলোও জ্বালানো হবে এখন।
পাহাড়ে রাত 8টা 9টা মানে কিন্তু অনেক রাত, আর আজকে যেন পাহাড়ে রাতই হচ্ছে না, চারিদিকে আলো আর এত বাজির শব্দ।
ए अभिनय दा, आप अकेला अकेला फटा रहा है। हाँ, हैप्पी दिवाली।
Happy Diwali.
मोमबत्ती जलाएंगे, लेके आए हैं।
Okay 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 okay.
খুব সুন্দর করে মোমবাতি দেওয়া হয়েছে যতটা পারা গেছে। প্রদীপ অনেকটা খোঁজা হয়েছিল, বাট ভালো প্রদীপ পাওয়া যায়নি, তাই মোমবাতিই নিয়ে এসেছিলাম আর মোমবাতিই জ্বালানো হলো।
দিওয়ালিতে সব নেপালিদের বাড়িতেই ট্র্যাডিশনালি খুব সুন্দর করে লক্ষ্মী পুজো করা হয়। আর বিনাদি তার বাড়িতে নিয়ে গেল লক্ষ্মী পুজোর প্রসাদ খাওয়াবে বলে, সাথে টিকা লাগালো। আর বিনাদির এই ছোট্ট মিষ্টি বাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছিল, যেটা আমার খুব ভালো লেগেছে। বিনাদির বাড়িতে এই লক্ষ্মী পুজোর সুন্দর মুহূর্ত কাটিয়ে আবার ফিরে আসি রাতে Homestay তে। Homestay তে এসে আরও এক ধাপ অভিনয়দার সাথে বাজি ফাটানো হয়, সাথে বিনাদিও ছিল।
এই তো দিদি নে আওনি দিদি, হ্যাপি দিওয়ালি।
পাহাড়ে কাটানো আমার প্রথম দিওয়ালি আমার তো সারা জীবনের সুন্দর স্মৃতিগুলোর মধ্যে রয়ে গেল। তোমাদের এই পাহাড়ি দিওয়ালি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর পাহাড়ের কালচার, ফেস্টিভ্যাল, লাইফস্টাইল দেখার জন্য সাথে থাকো আমাদের Solo me চ্যানেলে। আজকের মতন এখানেই টাটা। সবাই ভালো থাকো আর সবাই পাহাড়কে ভীষণ ভালোবাসো।